সুপ্রিয় দর্শক, আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে দুইভাবে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এক, ফেসবুক প্রোফাইলের মাধ্যমে, অর্থাৎ আপনার যে ফেসবুক প্রোফাইল আছে সেই ফেসবুক প্রোফাইল থেকেও জাস্ট প্রফেশনাল মোড অন করে দিয়ে ইনকাম করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি একটা পেজ ওপেন করতে পারেন এবং পেজ ওপেন করে সেখান থেকেও ইনকাম করতে পারবেন। তো মূলত আমরা যারা এই ফেসবুক নিয়ে কাজ করে থাকি, বিভিন্ন ধরনের ভিডিও মেকিং করে থাকি, তারা মূলত সাজেস্ট করে থাকি যে ফেসবুক পেজের মাধ্যমে ইনকাম করার জন্য, তাহলে আপনার কিছুটা বাড়তি সুবিধা আছে, সেটা নিয়ে পরের কোনো ভিডিওতে কথা বলা যাবে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে প্রফেশনাল ওয়েতে একটা পেজ খুলতে পারবেন এবং সেই পেজ থেকে কিভাবে আপনি ইনকাম করতে পারবেন তার পুরো প্রক্রিয়াটা এই ভিডিওতে দেখাবো। তো এখন আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে এখন পর্যন্ত যারা আমাকে দেখছেন তারা এই ভিডিওতে একটা লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। প্রফেশনাল ওয়েতে ফেসবুকে পেজ খোলার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপে চলে যাবেন এবং ফেসবুক অ্যাপে যাওয়ার পর আমি যে নির্দেশনাগুলো দিব সেই নির্দেশনাগুলো অনুসরণ করুন। এখান থেকে শুরুতেই আপনি চলে যাবেন এই জায়গাটাতে যে মেনু আছে সেই মেনুতে আমরা ক্লিক করব। এখান থেকে দেখুন মাঝের দিকে আমরা যদি যাই তাহলে এখানে পেজেস নামে একটা অপশন পাবো। এই পেজেসের উপরে আমরা একটা ট্যাপ করব। এই পেজের উপরে আমরা ট্যাপ করলাম। এখানে দেখুন আমার কিন্তু অলরেডি এই ফেসবুকের আন্ডারে অলরেডি তিনটা পেজ কিন্তু ক্রিয়েট করা রয়েছে। এখান থেকে আমরা আরও পেজ ক্রিয়েট করতে চাই। আর আপনার যদি পেজ ক্রিয়েট করা না থাকে তাহলে কিন্তু এখানে কিছু দেখাবে না, এই জায়গাটাতে ব্ল্যাঙ্ক থাকবে। তো নতুন পেজ ক্রিয়েট করার জন্য এখান থেকে আমরা এই দেখুন এখানে লেখা রয়েছে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনের উপর একটা ক্লিক করব। তো ক্রিয়েট অপশনের উপর ক্লিক করার পর আপনি যে পেজ ক্রিয়েট করতে চাচ্ছেন প্রথম কাজটা হবে সেই পেজের একটা সুন্দর নাম দেওয়া এবং এই নামটা যতটা সম্ভব ইউনিক দেওয়ার চেষ্টা করবেন, যেন এই নামটা আর কেউ কখনো ব্যবহার করেনি এরকম নাম যদি দিয়ে থাকেন তাহলে সেটা সবচেয়ে ভালো হয় এবং নামটা যতটা সংক্ষেপে করা যায় তাহলে সেটা তত ভালো হয়। তো আমরা এখানে দেখুন দুইটা অপশন কিন্তু দেখতে পাচ্ছি। প্রথমে যে অপশনটা রয়েছে যে পার্সোনাল প্রোফাইল, অর্থাৎ এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার নতুন আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। নর্মাল আপনি যে ফেসবুকের অ্যাকাউন্টটা ব্যবহার করে থাকেন এইরকমই আরেকটা অ্যাকাউন্ট কিন্তু এই প্রোফাইলের আন্ডারেই কিন্তু আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবং নিচে দেখুন লেখা রয়েছে পাবলিক পেজ। তো এটা যদি ক্রিয়েট করেন তাহলে আপনার একটা পেজ ক্রিয়েট হবে। যেহেতু আমরা পেজ ক্রিয়েট করব সো আমরা এই অপশনটা সিলেক্ট করছি। দেন এখানে নিচের দিক থেকে দেখুন নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনের উপর একটা ট্যাপ করে দিব। এখন এইখানে যে কাজটা হচ্ছে এইখানে কিন্তু আপনার পেজের একটা সুন্দর নাম দিতে হবে এবং আমি বলেছি পেজের নামটা কিন্তু অনেক সুন্দর হতে হবে, ইউনিক হতে হবে। তো আমার যে পেজটা আছে আমি সেই পেজেরই একটা জাস্ট ডেমো হিসেবে আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি আমার পেজের নামটা দিলাম, সাথে যেহেতু এই নামে পেজ রয়েছে এই নামটা আমি ব্যবহার করব না, এর সাথে আরেকটা আমি 2.0 যোগ করে দিলাম। তারপরে আমি নেক্সট বাটনের উপর ক্লিক করব। তো নেক্সট বাটনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি কোন ধরনের কন্টেন্ট করতে চাই, অর্থাৎ আমার ভিডিওটা কি হবে বা আমি যে ধরনের ভিডিও ছাড়াও অন্য কোনো বিষয়ও হতে পারে। তো সেই ধরনের কন্টেন্টগুলো কি কি হতে পারে তার উপর ভিত্তি করে এখান থেকে আমাকে কন্টেন্ট বা এই ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু সায়েন্স নিয়ে ভিডিও বানাই, টেকনোলজি নিয়ে ভিডিও বানাই, সো আমি এখানে সেই ক্যাটাগরি আছে কিনা সেগুলো আমি দেখব। তো এখান থেকে দেখি সায়েন্স পাওয়া যায় কিনা। তো এখানে দেখুন অলরেডি সায়েন্স অ্যান্ড টেক চলে এসেছে। তারপরে এর সাথে আরও যদি টেক খুঁজে দেখবো যে আরও 3-4টা দেওয়া যায়। এখানে দেখুন ইনফরমেশন টেকনোলজি কোম্পানি, এটাও চলে এসেছে। তারপরে সায়েন্স নিয়ে দেখি আরও কিছু আছে কিনা, যদি থাকে সেগুলো আমরা দিব। মোটামুটি 3-4টা যদি দেয়া যায় তাহলে খুব ভালো হয়। ডিজিটাল লিখে আমি সার্চ করছি, যদিও এখানে আসছে না, তার মানে নাই। ও ডিজিটাল ক্রিয়েটর আছে, সো আমি এটা দিতে পারবো। ডিজিটাল ক্রিয়েটর পেয়ে গেছি, দিলাম। তার মানে আমি এখানে কিন্তু অলরেডি 3টা দিয়েছি। এখান থেকে আর কোনো কিছু দেয়া যেতে পারে আবার নাও পারে। তো আমরা দেওয়ার চেষ্টা করে দেখি। দেখুন নিবে না, অলরেডি কিন্তু আমি আগেই বলেছিলাম যে 3টার বেশি নেওয়া যাবে না। তো আমি 3টা দিয়ে দিয়েছি। এখন এইখানে আমি ক্রিয়েটে ক্লিক করব। তো ক্রিয়েটে আমি ক্লিক করে দিলাম। এখন কয়েক সেকেন্ড টাইম লাগবে, কয়েক সেকেন্ডের মধ্যে আপনার নতুন একটা পেজ ক্রিয়েট হয়ে যাবে। আর যদি কোনোভাবে পেজ এখান থেকে ক্রিয়েট করতে না পারেন তাহলে আপনি আপনার ফেসবুক যে আইডিটা রয়েছে এই আইডিটা ফেসবুকের যে লাইট অ্যাপ রয়েছে এই লাইট অ্যাপ দিয়ে ওপেন করবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। অনেক সময় মেইন যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপ দিয়ে ফেসবুকের পেজ খুলতে অনেক সময় সমস্যা হয়। তো এখন দেখুন এখানে আমি মূলত কি কাজ করব এটা দিয়ে। এখানে দেখুন লেখা রয়েছে promote your product and service. যদি মনে করেন আপনি আপনার একটা দোকান রয়েছে, সেই দোকানের মার্কেটিং করবেন, সেই দোকানের প্রোডাক্ট আপনি সেল করবেন ফেসবুক পেজের মাধ্যমে, তাহলে আপনি প্রথমটা সিলেক্ট করবেন। আর যেহেতু আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন, আপনার ভিডিওগুলো মানুষ দেখবে, আপনি সুন্দর সুন্দর ছবি আপলোড করবেন, এখান থেকে আর্নিংয়ের একটা ব্যাপার রয়েছে, তাহলে আপনি পরেরটা সিলেক্ট করবেন। তো আমি পরেরটা সিলেক্ট করলাম, দেন এখান থেকে কন্টিনিউ বাটনের উপর একটা ক্লিক করলাম। দেন দেখুন এখানে বায়ো, এই বায়োর জায়গাতে সুন্দর একটা বায়ো আপনাকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনার যারা অডিয়েন্স থাকবে তারা যেন ওইখানে গিয়ে সরাসরি আপনাকে দেখতে পারে এবং বুঝতে পারে এই বায়োটা পড়েই যে আপনি এই ধরনের ভিডিওগুলো তৈরি করে থাকেন। তাহলে যতটা আইকেচি করতে পারবেন, যতটা ভালো করতে পারবেন, সেটা কিন্তু তত আপনার অডিয়েন্সের জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে। তো এখানে আপনি আপনার ইচ্ছে মতো একটা সুন্দর বায়োডাটা লিখে দিবেন। তো আমি এখানে জাস্ট এমনি লিখে দিলাম পূরণ করার জন্য। তো আপনারা কিন্তু অবশ্যই এখানে সুন্দর ইনফরমেশন দিবেন। তো এখন এইখানে দেখুন নিচের দিকে আরও রয়েছে, যদি আপনার ওয়েবসাইট থাকে তাহলে এখানে দিবেন, আপনার পেজের আন্ডারে যদি একটা মেল খুলতে চান তাহলে সেই মেলটা এখানে দিবেন, আর যদি ফোন নাম্বার অ্যাড করতে চান সেটা এখানে দিবেন, আর যদি আপনার অ্যাড্রেসটা দিতে চান তাহলে এই অ্যাড্রেসটা এখানে দিবেন। দেন নিচের দিকে ক্লিক করার পর আপনি আর কিছুই পাবেন না, এখান থেকে জাস্ট নেক্সট বাটনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর পরের স্টেপে চলে যাবেন এবং এইখানে কিন্তু আপনার ছবি অ্যাড করতে হবে। এবং এই ছবি অ্যাড করার জন্য এইখানে দেখুন এই জায়গাটাতে আপনি প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন এবং এইখানে আপনি আপনার কভারটা অ্যাড করতে পারবেন। তো এটা কিভাবে করবেন, এর জন্য দেখুন এখানে ক্যামেরা আইকন রয়েছে, এই ক্যামেরা আইকনের উপর একটা ক্লিক করবেন। এই ক্যামেরা আইকনের উপর যখন ক্লিক করবেন তখন এটা সরাসরি আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনি আপনার যে ছবিটা আপনি আগে থেকে রেডি করে রেখেছিলেন সেই ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে এখানে প্রোফাইল হিসেবে সেটা সেট হয়ে যাবে এবং এটা যদি আপনি এখান থেকে যদি ঠিক একই রকমভাবে কাভারটাও চেঞ্জ করতে পারবেন। তো কাভারের জন্য ক্যামেরা আইকনের উপর ক্লিক করবেন এবং আপনার ছবিটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর একই রকমভাবে পরের দিকে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করার পর পরের যে স্টেপটা আসছে, আমি যেখান থেকে ভিডিওটা করছি সেই জায়গাটাতে নেট একটু কম পায়, ওয়াইফাই রাউটারটা আমার রুমের মধ্যে আছে আর আমি ভিডিওটা করছি রুম থেকে একটু দূরে গিয়ে, তার জন্য এখানে অনেক সময় এরকম হয়। তো এখানে আপনার ফেসবুকে যতগুলো ফ্রেন্ড রয়েছে তাদের মূলত একটা লিস্ট এসেছে, তাদেরকে আপনি ইনভাইটেশন পাঠাইতে পারবেন এখান থেকে। তো এখানে যদি আপনি সিলেক্ট অল করে দেন এবং এখান থেকে যদি নেক্সট বাটনের উপর ক্লিক করে দেন তো তাদের কাছে কিন্তু আপনার এই পেজের লিঙ্কটা চলে যাবে এবং ইনভাইটেশন অ্যাকসেপ্ট করার জন্য একটা মেসেজ কিন্তু তারা পাবে। তারা যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আপনার ফলোয়ার এই পেজের আন্ডারে বেড়ে গেল। তো যাই হোক, আমি এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে ইনভাইটের কথা বলা হয়েছে, ইনভাইটের উপর ক্লিক দিলাম এবং এখান থেকে সব কিছু সুন্দর রয়েছে, পেজ হেলথ ফেয়ার রয়েছে সেটা লেখা আছে। তো যাই হোক, এখান থেকে আমি আবার নেক্সট বাটনের উপর ক্লিক করে দিলাম। এখন দেখুন এখানে কিন্তু আবারও ওই ইনফরমেশনটা এসেছে যে এখানে দেখুন যে আপনি আপনার প্রোফাইলে পেজের নোটিফিকেশনটা চান কিনা, সেটা যদি আপনার পেজের নোটিফিকেশন আপনার প্রোফাইলে চান তাহলে এই যে এখানে এই বাটনটা আছে এটা এভাবেই থাকবে, আর যদি না চান তাহলে আপনি চাইলে এটা বন্ধ করে দিতে পারেন। তো আমি আমার নোটিফিকেশনটা চাই, তার জন্য আমি এটা অন রাখলাম। দেন এখানে ডান বাটনের উপর ক্লিক করে দিব। তাহলে দেখুন এটা রিডাইরেক্ট হয়ে যাচ্ছে এবং আমার নতুন যে পেজটা ক্রিয়েট হলো সেই পেজে এখন কিন্তু চলে যাচ্ছে। এই যে আমার যে পেজটা ক্রিয়েট হলো এখন এইখানে কিন্তু আমি চলে আসলাম এবং এখান থেকে কিছু ট্যুরের কথা বলা রয়েছে। আমি যদি স্টার্ট ট্যুরে ক্লিক করি তাহলে এখান থেকে আমার মানে ডিটেলস আর তারা আবার দেখাবে আর কি, আর কিছুই না। এখানে অল ডান, সব কিছু ঠিক আছে। দেন এখান থেকে আমি এখন চাইলে যত ইচ্ছা ছবি ভিডিও আপলোড করতে পারি, রিলস আপলোড পারি এবং সেখান থেকে আমি চাইলে আর্নিংটাও জেনারেট করতে পারি। তো মূলত এইভাবে আপনি চাইলে আপনার ফেসবুক থেকে নতুন পেজ ক্রিয়েট করে ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম সব সুন্দর ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।